সম্মানিত সুধী, সেন্ট মার্টিনের নারিকেল বিচ বলা হয় বিচটিকে। দেখেন কি সুন্দর সমুদ্রের গর্জন এবং পানির ঢেউ। যত দূর দেখা যায় শুধু পানি আর পানি, দেখলেই যেন মন জুড়িয়ে যায়, শুধু পানি। দেখেন কত সুন্দর সমুদ্রের ঢেউ, দেখলেই মন জুড়িয়ে যায়। কর্মব্যস্ততার ফাঁকে সময় করে চলে আসবেন সপরিবার সহ এই নারিকেল দ্বীপে। হ্যাঁ, সুন্দর দ্বীপের সৌন্দর্য।
লাথি দাও, হাত তুলেও না, লাথি দাও, নামা।
দেখা যাচ্ছে দূরে দূরে কিছু দ্বীপ।